সেকেন্ড রিপাবলিক ও গণপরিষদ নির্বাচন কেন? ছাত্র তরুণ নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেকেন্ড রিপাবলিক এবং গণপরিষদ নির্বাচন কেন তা জানতে চেয়েছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি প্রশ্ন তুলে সেকেন্ড রিপাবলিক কখন নয়, গণঅধিকার পরিষদ কেন হবে? শনিবার দুপুর রাজধানীর কারিগরি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আয়োজিত এক আলোচনা সভায় সালাহউদ্দিন আহমেদ এই প্রশ্ন তোলেন। গণতন্ত্র ও পুনরায় সংগ্রাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব শীর্ষক আলোচনা সভা আয়োজন করে রিসার্চ ফাউন্ডেশন এনআরএফ। সালাহউদ্দিন আহমেদ বলেন, আমি পত্রিকায় দেখলাম জাতীয় নাগরিক পার্টির অন্যতম লক্ষ্য সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন এটা তাদের অন্যতম লক্ষ্য বলছেন। আমি সমালোচনা করতে চাই না। তিনি বলেন, প্রতিটি রাজনৈতিক দলের তার নিজ কর্মস্থান থাকবে, আদর্শ থাকবে, গণতান্ত্রিক তথ্য এবং ঘোষণাপত্রেও এরকমই ঘোষণা থাকে। কেউ স্বাধীনতা চায়, কেউ অন্য কিছু চায়, কেউ হয়তো ধর্মভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, এরকম অনেক কিছু থাকে। ভিন্ন দলের রাজনৈতিক ঘোষণাও সালাহউদ্দিন আহমেদ বলেন, আমি নতুন বন্ধুদের বলতে চাই, সেকেন্ড রিপাবলিক আমাদের বর্তমান রিপাবলিক কি অসুস্থ হয়ে গেছে? সেকেন্ড রিপাবলিক কখন হয়? রিপাবলিক হচ্ছে সেখানে নির্বাচন, প্রতিবাদী রাষ্ট্র পরিচালনা, ইনভাইট হেড ইনভাইট হেড থাকবে। সেটা কি আমাদের গণপরিষদ কেন হবে? এর মাধ্যমে তো আর একটি উদ্দেশ্য আছে। বিএনপির এই নেতা বলেন, যারা গণপরিষদের বিষয়ে সমালোচনা আনছে, যারা সেকেন্ড রিপাবলিকের বিষয়ে সমালোচনা আনছে, হয় তারা বোঝে না অথবা বুঝেও আমাদের এই রাষ্ট্রব্যবস্থা আরও দীর্ঘ অগ্রগতি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার জন্য কথা বলছেন। স্থায়ী সরকার নির্বাচন প্রসঙ্গ তুলে সালাহউদ্দিন আহমেদ বলেন, যারা জাতীয় নির্বাচনের আগে স্থায়ী সরকারি নির্বাচনের কথা বলছে, তাদের একটি মতামত আছে, কারণ পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে কি মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য হয়েছিল? তাহলে তারা কেন শুধু মেম্বার চেয়ারম্যান ইলেকশনের জন্য এই দাবি তুলেছে? গণপরিষদ কেন? সালাহউদ্দিন আহমেদ বলেন, নতুন সংবিধানের জন্য আপনারা এনসিসির কথা বলছেন, নতুন সংবিধানে সেটা হবে, সেটা ব্যাপারে সংবিধানিত প্রস্তাব আপনারা সংস্কার কমিশনার দিয়েছেন, আমরা দিয়েছি। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে যে প্রশংসা বা ও গণ আক্রান্ত নিয়ে আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, সেই রক্তর উদ্ভাবন তুলে ধরে সেই সংবিধান আমরা সাজিয়ে সেই সংবিধান নাম যদি আপনারা নতুন সংবিধান দেন ঠিক আছে, কিন্তু গণপরিষদ কেন বললে আমি বুঝলাম না। বিএনপি স্থায়ী কমিটির সদস্য এই সদস্য বলেন, যে সময় দেশের কোনো সংবিধান রচনা থাকে না, মনে একটা নতুন রাষ্ট্র প্রতিষ্ঠান করা, তখনই গণপরিষদ প্রযোজ্য হয়। গণপরিষদের সদস্যরা সংবিধান প্রণয়ন করে, যে সংবিধানের ভিত্তিতে পর সংসদ নির্বাচন হয়। তিনি বলেন, আমার দেশে এখন গণপরিষদ নির্বাচনের জন্য আমরা কি নতুনভাবে একটি স্বাধীনতা রাষ্ট্র পেয়েছি? রাষ্ট্র তো স্বাধীন আছে, আমরা একটা স্বাধীনতা সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র। সালাউদ্দিন আহমেদ বলেন, আমাদের দেশে যেভাবে হোক একটা সংবিধান আছে, সংবিধানটাকেই এখন পুনরায় গ্রহণ করি নাই বলে ব্যাপক সংস্কার প্রয়োজন দেখা দিয়েছে। যে সংস্কার প্রয়োজন দেখে দিয়েছেন যে সংবিধান শেখ হাসিনা দলিল করে গণতন্ত্র বিপক্ষ নিজেদের পক্ষ সাজিয়েছে, সেই জন্য সেটা সংস্কারের দরকার। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত সংস্কার কমিশনের প্রতিবাদে প্রসঙ্গে তিনি বলেন, সংস্কারের একত্রিশ দফা আমরা দিয়েছি দুই হাজার তেইশ সালে। সেই সংস্কারের সঙ্গে আপনাদের সংস্কার কমিশনার প্রস্তুত বেশি আমিলে নয়, কিন্তু আমরা বেশি আমলে নয়, কিন্তু যেসব বিষয় আমলে আছে সেগুলো নিয়ে কথা বলো, কিন্তু নির্বাচন রোডম্যাপ প্রাথমিক ঘোষণার জন্য অপেক্ষা করতে হবে। সেটা তো মনে হয় যদি আপনি কাউকে সময় দিতে চান, কাউকে সঠিক হতে দিতে চান, বা অন্য কোনো উদ্দেশ্য থাকে সেটা অন্য কথা। সালাহউদ্দিন আহমেদ বলেন, যারা সেকেন্ড রিপাবলিক ঘোষণা তাদের দলিল ঘোষণা দেখছি সেটা এখনো থাকে। যারা গণপরিষদের মাধ্যম দিয়ে নতুন সংবিধান পুনরায় করতে চায় সেটা হলো আপনারা যখন পারবেন করেন, কিন্তু বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণ আর যাতে কোনো বিলম্ব না হয় সেই জন্য আমরা যত সম্ভব জাতিকে ঐক্যবদ্ধ রাখতে এটা আমাদের আহ্বান। যেকোনো মূল রাজপথে গড়ে ওঠা ফ্যাসিবাদের বিরুদ্ধে জাতীয় ঐক্যবদ্ধ আমাদের ঠিক রাখতে হবে। এক মাসের আলটিমেটাম। সালাহউদ্দিন আহমেদ বলেন, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে অতি শিগগিরই জাতীয় সংসদ নির্বাচন রোডম্যাপ প্রদান করতে হবে। যদি আপনি কোনো ব্যানার এই মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ প্রদান না করেন তাহলে সেটা আমরা রাজনৈতিকভাবে গণতান্ত্রিক শক্তিগুলো বসে নির্ধারণ করব আমরা কোন প্রক্রিয়ায় এগোব। ঢাকা বিশ্ববিদ্যালয় সাবেক উপাচার্য অধ্যাপক আনোয়ারুল চৌধুরী সভাপতি এবং এনএফ সংসদ সদস্য ফরিদ সালাউদ্দিন আহমদ এ সভায় উপস্থিত ছিলেন। জাতীয় নাগরিক পার্টির কোনো রাজনৈতিক দর্শন পায়নি: রুহুল কবির রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, জাতীয় নাগরিক পার্টির এনসিপি আত্মপ্রকাশ অনুষ্ঠানে সবাই অনেক ভালো ভালো কথা বললেও রাষ্ট্র সম্পর্কে কোনো পলিটিক্স, ফিলোসফি, রাজনৈতিক দর্শন পাইনি। শনিবার একই মার্চ রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অনুষ্ঠানে আইডিয়েশন রিসার্চ ফাউন্ডেশন এনআর আয়োজিত গণতান্ত্রিক পুনরুদ্ধার সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের ত্যাগ ও নেতৃত্ব স্বীকৃতি আলোচনা সভায় এই নিন্দা নেত্রী খালেদা জিয়া বাহিরে মোড় উন্নত অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। তিনি এ কথা বলেন। রুহুল কবির রিজভী আজ দুজন বুদ্ধিজীবী বলেন, ক্ষমতা থেকে তো বিএনপির জন্ম হয়েছে, এনারা ভুলে গেছে ওনারা রাজনীতির একটা একটা নতুন রণনীতি তৈরি করছেন। ঈশ্বর জিয়াউর রহমান নিয়ে আসতে চাচ্ছে, কিন্তু এটা যে ঠিক নয়। জিয়া যে অন্য মাত্রার অন্য কিছু, জিয়া একটি নতুন দেশ দিয়েছে। আজ অনেকেই দল করছে, আমি গতকাল নতুন যারা দল করছে তাদের ওখানে উপস্থিত ছিলাম, তারা অনেকেই ভালো ভালো কথা বলছেন রাষ্ট্র সম্পর্কে, কিন্তু পলিটিক্স বা ফ্রিল্যান্সিং কিন্তু আমি পাইনি বলে। এবং দুই হাজার ছয় সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত প্রমাণিত আমরা জেল খেটেছি, দিনের পর দিন রিমান্ডে গিয়েছি। আমাদের সালাউদ্দিন আহমদ স্থায়ী কমিটির সদস্য দুই মাস অন্ধকারে কুঠুরিতে থাকছে, যেখানে দিন না রাত বোঝা যায় না, এত নির্যাতন সহ একটা প্রমাণিত, এটা বেগম খালেদা জিয়ার প্রমাণ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চেয়ারম্যান, সাবেক রাষ্ট্রদূত অধ্যাপক ডক্টর আনোয়ার হোসেন চৌধুরী সভাপতি আনা আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব আবিবুল খান সোহেল, প্রচারক ডক্টর তাজমির এস এল ইসলাম, ছাত্র সম্পাদক রফিকুল ইসলাম রবুল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পরিবেশ বিজ্ঞান অধ্যাপক ডক্টর জামাল উদ্দিন রুনু, ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, মানবাধিকার বিষয়ক সম্পাদক নাসির উদ্দিন আসিম সহ সাবেক সম্পাদক আবুল কাদের ভূঁইয়া, জুলাই বাংলাদেশ ফ্রিল্যান্স সাংবাদিক ইউনিয়ন বিএনপি সভাপতি কাদের গনি চৌধুরী আরও অনেকেই উপস্থিত ছিলেন।